আজকে আপনাদের সাথে আমড়ার এমন একটা রেসিপি দেখাবো যেটা খেতে এবং দেখতে এতটাই লোভনীয় যে ছোট থেকে বড় কেউ কিন্তু নিজের লোভ সামলাতে পারবে না। শেয়ার করে নেব আমড়ার ঝাল মিষ্টি মোরব্বা। তো চলুন রেসিপিটা স্টার্ট করা যাক। এখানে আমি নিয়েছি বিলেতি আমড়া। এই আমড়ার মোরব্বা বানানোর জন্য কিন্তু বিলেতি আমড়াটাই একদম পারফেক্ট হবে, কারণ এই আমড়াটা টক হয় না। আমি এখানে চারশো থেকে পাঁচশো গ্রাম মতো আমড়া নিয়েছি। এখন আমড়ার খোসাগুলোকে পিল করে নিতে হবে। এই আমড়ার ঝাল মিষ্টি মোরব্বা আপনি যদি একবার বানিয়ে ফেলেন তাহলে কিন্তু আপনার বারবার বানাতে ইচ্ছে করবে, আর এটা একদিনও পার হতে না হতেই কিন্তু শেষ হয়ে যাবে। এটা খেতে এতটাই টেস্টি এবং এতটাই লোভনীয় হয়। তো এই যে দেখুন, আমার আমড়ার খোসাগুলো কিন্তু ছাড়ানো হয়ে গেছে। এখন আমড়াগুলোকে টুকরো করে নেব। এই আমড়াগুলোকে চার টুকরো করে নেব, তার জন্য কিন্তু আমার এই চপারটা লাগবে। তো দেখুন, এইভাবে আমি চার টুকরো করে নেব। সব আমড়াগুলোই টুকরো হয়ে গেছে। আমি কিন্তু এখানে চার টুকরো করেছি, আপনারা চাইলে এর থেকে বেশি টুকরো করে নিতে পারেন। আমড়াগুলো কাটার আগে ধোয়া ছিল, এখন কাটার পরও আর একবার খুব ভালো করে ধুয়ে জলটা ভালো করে ঝরিয়ে নিতে হবে। এরপর দেখুন, একটা বোলের মধ্যে আমি জল গরম করতে দিয়েছি। দিয়ে দিলাম টুকরো করে রাখা আমড়াগুলো। দিয়ে দেবো এর মধ্যে ছোটো চামচের এক চামচ মতো নুন, আর ঢাকনা দিয়ে ঢেকে দেবো। এটা হাই ফ্লেমে দশ মিনিট মতো ভাপিয়ে নিতে হবে। দশ মিনিট পর ঢাকনা খুলে আপনাদেরকে দেখিয়ে দিলাম আমড়ার কালারগুলো কিন্তু একেবারেই চেঞ্জ হয়ে গেছে, আর দশ মিনিট ভাপানোর জন্য কিন্তু এটা খুব ভালোভাবেই সেদ্ধও হয়ে গেছে। এরপর দেখুন, একটা কড়াইয়ের মধ্যে আমি দিয়েছি হাফ কাপ চিনি আর এক কাপ মতো জল।
হালকা একটু নেড়ে নিলাম, আর এটা অপেক্ষা করতে হবে যখন চিনিটা পুরোপুরি গলে যাবে। চিনিটা দেখুন এখানে পুরোপুরি গলে গেছে। এরপর আমড়াগুলো দিয়ে দিলাম, যেগুলো আগে থেকেই ভাপিয়ে রেখেছিলাম। এরপর ফ্লেমটা কিন্তু হাইতে রাখতে হবে আর চিনির রসের মধ্যে এই আমড়াগুলোকে ফুটিয়ে নিতে হবে। দেখুন চিনির রসটা কিন্তু অনেকটাই কমে এসছে। এখন এর মধ্যে দিয়ে দেবো একটু চিলি ফ্লেক্স। যদি বাড়িতে বাচ্চারা খায় তাহলে অবশ্যই ঝালটা বুঝে দেবেন বা দেবেন না। হালকা একটু নেড়ে নিতে হবে আর অপেক্ষা করতে হবে চিনির রসটা আরও যাতে শুকিয়ে যায়। দেখুন চিনির রসটা অনেকটাই শুকিয়ে গেছে। এখন এখানে ছোটো চামচের হাফ চামচ মতো আমি দিয়ে দিলাম নুন, এতে স্বাদটা আরও ভালো আসবে। তো এই যে দেখুন আমরার মোরব্বা কিন্তু একেবারেই রেডি হয়ে গেছে। এটা বাইরে থেকে দেখতে যেমন জুসি, ভিতর থেকেও কিন্তু খুবই নরম আর জুসি হয়েছে, আর খেতে তো একেবারেই অতুলনীয়। একবার যদি বাড়িতে বানিয়ে ফেলেন তাহলে কিন্তু বারবার আপনাকে বানিয়ে এইভাবেই খেতে হবে, কারণ এটা এতটাই লোভনীয় হয় আর এতটাই টেস্টি হয়। আমার মতো করে একবার এই ঝাল মিষ্টি আমরার মোরব্বা বানিয়ে দেখুন, আপনাদেরও কিন্তু দারুণ লাগবে। আর এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক, শেয়ার এবং কমেন্ট করতেও ভুলবেন না। আজকের জন্য আমি ভিডিওটা এখানে এন্ড করলাম। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা!